আলেমদের বিরোধিতা যে করবে, কোরআনের বিরোধিতা যে করবে, দ্বীনের বিরোধিতা যে করবে, রাতের আধারে দাড়ি কামায়া চুলগুলোরে কালার করা লুঙ্গি পরে বাঁচতে পারবে না, হ্যান্ডকাপ হাতে পড়তে হবে।
তাকবীর,
এ জাতি, এ জাতি শিক্ষা গ্রহণ করো, জাতি শিক্ষা গ্রহণ করো।
তাকবীর।
এখন থেকে তাওবা করে ইসলামের কাছে আসো, কোরআনের কাছে আসো, দাড়িওয়ালার কাছে আসো, টুপিওয়ালাদের কাছে আসো। সামনে আর দাড়িওয়ালাদের বিরুদ্ধে কথা বলার সাহস দেখাবে না, টুপিওয়ালাদের বিরুদ্ধে কথা বলার সাহস দেখাবে না, ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস দেখাবে না। যদি দেখাও, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কারুন, শেখ হাসিনার মতো পরিস্থিতি হবে তোমার।
তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আলেম ওলামাদের শত্রুরা ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
এই শোনেন, আমি তো আলহামদুলিল্লাহ স্বপ্ন দেখি আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালাদের বাংলাদেশ। আমি স্বপ্ন দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হয় আগামীর বাংলাদেশ হবে দাড়িওয়ালাদের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে পাক্কা সাচ্চা মুসলমানদের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে শান্তি সমৃদ্ধির বাংলাদেশ। হাত উঁচা করে বলেন ঠিক কিনা? হাত উঁচা করে বলেন ঠিক কিনা? অনেকে অনেকে মনে মনে বলতেছেন, হুজুর আপনারা সংখ্যায় তো কম, কয়জনে ক্ষমতায় যাইবেন? শোনেন, ওলামায়ে কেরাম কখনো ক্ষমতায় যাইতে চায় নাই, যাওয়ার স্বপ্ন ওলামায়ে কেরাম দেখে না। যদিও মনে করেন হুজুর তাহলে আপনারা, আপনি চেয়ারম্যান, আপনার পীর সাহেব চরমোনাইয়ের পীর সাহেব রাজনীতি করে, আবার খেলাফত মজলিস রাজনীতি করে, আল্লামা মামুনুল হক সাহেব রাজনীতি করে, অমুক অমুক রাজনীতি করে, তাহলে আপনারা কেন করেন? আমরা রাজনীতি ক্ষমতায় যাওয়ার জন্য করি না, আমরা ক্ষমতায় ইসলামকে নেওয়ার জন্য রাজনীতি করি। যারা এখন ক্ষমতায় আছে, ভবিষ্যতে যারা আসবে তারা চালাক। শুধুমাত্র আমাদের আবদার হলো রাষ্ট্র চালাতে হবে ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে। মুসলমানদের বিরুদ্ধে কোনো আইন এদেশে বাস্তবায়ন করা, এত আসতে, মুসলমানদের বিরুদ্ধে দেশে কোনো ইসলামী আইন বাস্তবায়ন করা, মুসলমানদের বিরুদ্ধে কোনো আইন বাস্তবায়ন করা, ইসলামের বিরুদ্ধে কোনো আইন বাস্তবায়ন করা, কোরআনের বিরুদ্ধে কোনো আইন বাস্তবায়ন করা তৈয়ার কারা কারা দাঁড়িয়ে দেখাও মুসলমান।
দাঁড়ায় নাই কে কে দেখেন তো, এদের মধ্যে ভেজাল আছে, এগুলা ঠিক মতো মানতে পারতেছে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বসেন, বসে পড়েন,
মুসলমানের শত্রুরা,
বসেন, বসে পড়েন।
বাংলার শত্রুরা, নারায়ে তাকবীর।
যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মানি জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান, স্প্যানিশ ডেনিশ ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান, আরবি আজমি ইরানি তুরানি তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। ঠিক কিনা বলো? তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিংবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। কাছে রাও কিংবা দূরে রাও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। আমাদের এক নম্বর পরিচয় আমরা, কথা কয় না আমরা। এই রাজনৈতিক দল যারা করেন, এইবার একটু কান খুলে শোনেন। এখন কারো কারো বিরুদ্ধে যাবে, গেলেও খুব মনোযোগ দিয়ে শুনেন। ইনজেকশন দিলে একটু ব্যথা লাগে, কিন্তু রোগী ভালো করার জন্য ইনজেকশন দিতে হয়। এখন যেটা বলবো এতে একটু কষ্ট আপনাদের লাগবে, কিন্তু এরপরে শুনবেন মূলটা বোঝার জন্য। এই মুসলমানদের ঐক্য নষ্ট করার জন্য কাফিররা দ্বিতীয় নম্বর পদ্ধতি আমাদের মাঝে ছেড়ে দিয়েছে। কোনটা? Political party. অর্থাৎ আমরা প্রত্যেকেই দলে দলে বিভক্ত। মুসলমানের বাচ্চা কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত, কেউ জাসদ, কেউ বাসদ, কেউ আন্দোলন, অমুক তমুক, কেউ ডানের দল, কেউ বামের দল। অর্থাৎ এক মুসলমানের ঘর থেকে যেখানে ইসলামের পক্ষে 10 লাঠি বের হওয়ার দরকার ছিল, সেই মুসলমানের ঘর থেকে আফসোস হয় ইসলামের বিরুদ্ধে লাঠি বের হওয়ার দরকার। কি কথা কন? আবার পরিস্থিতি কেমন? আওয়ামী লীগের লোক যদি বিএনপির লোকজনরে মারছে এতদিন, খুব খুশি আওয়ামী লীগের লোক, আরে মরছে বিএনপির দামও করতে কত আসতে কয় এরা। আবার এখন বিএনপির লোকজন যারা, এরা আওয়ামী লীগ মারলে খুব খুশি। এই কথা কয় না কেন? হ্যাঁ।